সকাল সকাল চলে এলাম আমার সুন্দর বাগান, শখের বাগানে। কিছুদিন আগে পেঁয়াজ বসিয়েছিলাম, তা থেকেই দেখুন কি সুন্দর পাতা বেরিয়েছে, পেঁয়াজ গাছ হয়েছে। এই দু চারটে পাতা আমি পেঁয়াজ নিয়ে নিলাম, আজকে রান্নাতে লাগবে। চলুন রান্নাঘরে যাওয়া যাক। আলু আর কপি ভালো করে আমি ধুয়ে এসেছি। প্রত্যেক দিন আলু আর কপির সবজি খেতে খেতে বোরিং হয়ে গেছি। একইভাবে সবজিটার খেতে ভালো লাগছে না, তাই একটু অন্যভাবে রান্না করার চেষ্টাটা করছি। আজকে একটু অন্যভাবে রান্না করব, তার জন্য আলু আর কপিটা গ্রেট করে নিয়েছি। আলু একদম অল্প দিয়েছি, একটা কপির আধখানা আমি দিয়েছি এখানে। দিয়ে দেবো আদা, কটা রসুন আর কাঁচা লঙ্কা, সবগুলো কিন্তু গ্রেট করে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দেব 2 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু গোটা জিরে দেবো। গোটা জিরেটা দিলে কি হবে, বেশ যখন ভাজা ভাজা বড়াগুলো হবে না, মুখে পড়লে খুব সুন্দর লাগবে। সব কিছু ভালো করে মিলিয়ে মেখে নেব। এক্সট্রা কোনো জলের কিন্তু দরকার লাগবে না। মাখা হয়ে গেছে। এবার এক এক করে বড়াগুলো তৈরি করে নেব। সব বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এবার তেলে ভেজে নেব। খুব বড় বড় করলাম না, ছোটো ছোটোই বড়াগুলো করেছি, যাতে ওপরটাও যেমন ভাজা হবে, ভিতরটাও খুব সুন্দর ভাজা হবে আর খেতেও খুব ভালো লাগবে। এপিট ওপিট উল্টে আমার ভাজা সব হয়ে গেছে, দেখুন লাল লাল করে। এবার তুলে নেব। এই বড়াগুলো কিন্তু এমনি আমরাতে ঘুরতে ফিরতে খেতে ভালো লাগে। তেলেতে আমি 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, আর একটু বেশি করে পেঁয়াজ দিলাম, দুটো পেঁয়াজ দিয়েছি আর একটা টমেটো। সব কিছু লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুনের একটু পেস্ট দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো তো আমাদের প্রতিদিনেরই মশলা দিতে হয়, দিলে টেস্টটা হয় খুব সুন্দর হয়। আর কাশ্মীরি লঙ্কাটা অবশ্যই দিতে হবে। দিয়ে জল দিয়ে ফুটে গেলে মশলাটা আমি ভাজা বড়াগুলো দিয়ে দেবো, আর 10 মিনিট চাপা দিলেই কিন্তু আমার সবজিটা রেডি হয়ে যাবে। যে পেঁয়াজ পাতাগুলো তুলে নিয়ে এসেছিলাম সেই পেঁয়াজ পাতাগুলো আমি এবার কেটে নেব। ছোটো ছোটো আকারে কেটে নিলাম। সবজিটা আমার রেডি হয়ে গেছে, দেখুন একদম তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে পেঁয়াজ পাতাগুলো ছড়িয়ে দেবো। এই পেঁয়াজ পাতাগুলো লাস্টে দিলাম, খেতে খুব ভালো লাগবে এবং টেস্টটাও খুব সুন্দর হবে। এখানে আমি ঘি, গরম মশলা কোনোটাই কিন্তু ব্যবহার করিনি। তৈরি হয়ে গেছে আমার আলু কপির সবজি। দেখে কি বুঝতে পারছেন এতে আলু আছে কিংবা কপি? টেস্টটা কিন্তু অসাধারণ লাগে, কোনো ঘি গরম মশলা না ব্যবহার করি। গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু খাওয়া যাবে। একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন এবার আমিও খেতে বসে যাই।